মাথাভাঙা থানা এলাকায় বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল মাথাভাঙা থানার পুলিশ। কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের উপস্থিতিতে মোবাইল ফোনগুলো তুলে দেওয়া হয়। জেলা পুলিশ সুপার ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Sandip Garai, S D P O Samaran Haldar. Police super বলেন, আজকে অতিরিক্ত পুলিশ সুপারের নতুন অফিস রুমের উদ্বোধন করা হয়েছে এবং বিভিন্ন সময়ে মাথাভাঙার বিভিন্ন জায়গায় হারিয়ে যাওয়া বত্রিশটি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো।
মধ্যে পেয়ে গেলেন, ওদিকে দেখুন। আজকে এখানে আমাদের মাথাভাঙায় অ্যাডিশনাল এসপি অফিসের যে রেনোভেটেড যে ঘর রয়েছে, অফিস চেম্বার রয়েছে, সেটা রেনোভেশনের উদ্বোধন হলো। এই ঘরটাকে আমরা নতুন বিল্ডিং করেছিলাম, সেখানে এই ঘরটাকে আরও বড় করা হয়েছে যাতে আরও আমরা ইয়ে দিতে পারি আর কি, পরিষেবা দিতে পারি। এর সাথে সাথে যেটা মাথাভাঙা থেকে বারবার করা হয়, আপনারা জানেন যে গত মাসেও করা হয়েছে, যে বত্রিশটা মোবাইল আজকে দেওয়া হলো যাদের মোবাইলগুলো হারিয়ে গেছিলো। এর মধ্যে এমনও রয়েছে যে দশ বারো দিন আগেও হারিয়ে গেছে, সেরকম মোবাইলকেও উদ্ধার করে দেওয়া হয়েছে। আমাদের সিইআইআর পোর্টালের মাধ্যমে আমরা এই মোবাইলগুলো খুব তাড়াতাড়ি যারা উপভোক্তা রয়েছে, যাদের থেকে হারিয়ে যাচ্ছে, তাদেরকে খুঁজে আবার ফেরত দিচ্ছি।
এই এক দেড় মাস। মোবাইলটা রাস্তায় মানে নয়েরহাট যেতে ওখানে হারাচ্ছিল স্কুলের সামনে।
হলো।
এখন থানা থেকে দেওয়া হলো। মোবাইলটা পেয়ে ভালো।
কি নাম আপনার?
বিমল রায়।
বাড়ি?
বাড়ি অশোক বাড়ি।
কি করে হারালো? ঘরে থেকে মানে? কতদিন আগে? বাহ, হয়েছে এক মাসের মধ্যে পেয়ে গেলেন। ওদিকে দেখুন, এই গাছটাকে লাগাবেন, কোথায় লাগাবেন?
নেক্সট।
কি করে হারিয়েছিল?
ও বাইরে পড়াশোনা করতে গেছিলো, এখানে হোস্টেলে হারিয়েছে।
কোথায়?
বর্ধমানে।
কতদিন আগে?
স্যার, সেই সঙ্গে স্যার আজকে স্যার ভোট যে তার স্যার আমরা প্রতীক হিসাবে প্রত্যেকের কাছে একটা গাছ তুলে দেবো স্যার।
হুম,
স্যার কাইন্ডলি স্যার।
গাছটা লাগাতে হবে।
ঠিক আছে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে।
আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।